This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মুখ্যমন্ত্রীর নির্দেশে মাইথনের পর ডিভিসির পাঞ্চেত দপ্তরের সামনে বিক্ষোভে নামেন তৃণমূল কংগ্রেসের নেতারা। বিক্ষোভে নেতৃত্ব দেন রাজ্যের মন্ত্রী Moloy Ghatak. বিক্ষোভ মঞ্চ থেকে তিনি বলেন, রাজ্য সরকারের অনুমতি ছাড়া হাজার হাজার কিউসেক জল ছাড়ার ফলে সাধারণ মানুষের ব্যাপক ক্ষতি হচ্ছে, যা এখনো কোনো প্রতিকার পাচ্ছে না। তৃণমূলের এই বিক্ষোভে বিভিন্ন স্তরের নেতা কর্মীরা থেকে সাধারণ মানুষ অংশগ্রহণ করেন এবং সকলে দ্রুত সমাধানের দাবি জানিয়েছেন।
নমস্কার। আমরা গত 7 তারিখ মাইথন DVC অফিসের সামনে অবস্থান, ধর্ণা এবং ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বারবার DVC কর্তৃপক্ষকে বলেছেন, চিঠি লিখেছেন যে রাজ্য সরকারকে না জানিয়ে কোনো জল ছাড়া যাবে না। রাজ্য সরকারকে না জানিয়ে হাজার হাজার কিউসেক জল ছাড়ছেন, তাতে পশ্চিমবঙ্গের দীর্ঘ এলাকা ডুবে যাচ্ছে, চাষের ক্ষতি হচ্ছে, মানুষ মারা যাচ্ছে, নদীর পাড় ভেঙে যাচ্ছে। এবং আমরা 7 তারিখে, গত 7 তারিখে মাইথন DVC অফিসের সামনে ঠিক একইভাবে এই কর্মসূচি আমরা নিয়েছিলাম। সেদিনেও হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী, সমর্থক এবং স্থানীয় মানুষ সেদিন কিন্তু সেখানে উপস্থিত ছিলেন। আজকেও হাজার হাজার তৃণমূল কংগ্রেস কর্মীর সাথে কিন্তু স্থানীয় মানুষজন এখানে এসছেন। কারণ DVC যেভাবে রাজ্য সরকারকে না জানিয়ে জল ছাড়ছে, তাতে রাজ্যের মানুষের যে ক্ষতি হচ্ছে, এর প্রতিকার কিন্তু আজ পর্যন্ত রাজ্যের মানুষ পাচ্ছে না। আজকে আমরা যখন ডেপুটেশন দিতে গিয়েছি, DVC কর্তৃপক্ষের বক্তব্য যে আজকে মাত্র 4000 কিউসেক জল ছেড়েছি, কিন্তু আজকে 4000 কিউসেক জল ছাড়ছেন ঠিক আছে, আগামীকাল যে 50,000 কিউসেক ছাড়বেন না, সেই গ্যারান্টিটা কোথায়? আমাদের দাবি যে আপনারা জল ছাড়লে আইন মোতাবেক রাজ্য সরকারকে অ্যাডভান্স নোটিশ দিতে হবে, জানাতে হবে, যাতে রাজ্য সরকার যে নদীর ক্যাচমেন্ট এরিয়া, সেই এরিয়াতে যারা বসবাস করেন তাদেরকে সেফ জোনে তাদেরকে শিফট করে দিতে যথেষ্ট সময় পান।
এছাড়াও যে ক্ষতি হচ্ছে সেই ক্ষতির ক্ষতিপূরণ আমরা দাবি করেছি। যে যে চাষের ক্ষতি হয়েছে, যে ফসলের ক্ষতি হয়েছে, যে জমির ক্ষতি হয়েছে, যে নদীর পাড় ভেঙেছে, এর ক্ষতিপূরণ DVC কর্তৃপক্ষকে দিতে হবে। কিন্তু DVC কর্তৃপক্ষের বক্তব্য যে কোনো জায়গায় জল যদি 3 দিন অর্থাৎ 72 ঘন্টা থাকে তাহলে কিন্তু তারা ক্ষতিপূরণ পেতে পারেন। অর্থাৎ একটা মানুষ জলে ডুবে মরতে বোধহয় 10 ঘন্টাও 1 ঘন্টাও সময় লাগে না, কিন্তু 3 দিন অপেক্ষা করতে হবে ক্ষতিপূরণের জন্য। যদি 3 দিন জল থাকে তাহলে ক্ষতিপূরণ হবে, নাহলে কিন্তু ক্ষতিপূরণ হবে না। এই যে আইন, এই আইনের পরিবর্তনের দরকার। আমরা বলেছি জলে ডুবে নষ্ট হলেই আপনারা অ্যাসেসমেন্ট করতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে। এছাড়াও আমরা ডিসিল্টেশনের কথা বলেছি। এই যে ডিভিসির যে ড্যামগুলো হয়েছে, বাঁধগুলো হয়েছে, এই বাঁধগুলো যেদিন থেকে হয়েছে সেদিন থেকে কিন্তু কোনো পলি এখান থেকে পরিষ্কার করা হয়নি এবং এই দীর্ঘদিন 50-60 বছরে পলি জমতে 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 জলের যে ধারণ ক্ষমতা, সেই ধারণ ক্ষমতা 3 ভাগের 1 ভাগে পৌঁছে গিয়েছে। অল্প বৃষ্টি হলেই, 2 ঘন্টা বৃষ্টি হলেই জলাধার উপচে জল চলে যাচ্ছে এবং তা DVC কর্তৃপক্ষ ছেড়ে দিচ্ছে। তাই মানুষ মারা যাবে অথচ DVC কর্তৃপক্ষ ঘুমিয়ে থাকবেন, এই জিনিস চলতে পারে না। আইন অনুযায়ী যদি জল না ছাড়ে এবং সেই জলে যদি কেউ ক্ষতিগ্রস্ত হয় অথবা সেই জলে ডুবে যদি কেউ মারা যায়, তাহলে কিন্তু ভারতীয় দণ্ডবিধিতে যিনি করেছেন তার বিরুদ্ধে ফৌজদারি মামলা হতে পারে। এটাও DVC জানা উচিত।